তো ভিউয়ার্স, অবশেষে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। এখন আমরা প্ল্যাটফর্মের বাইরে যাব এবং আমাদের যেখানটায় যাওয়ার সেখানে যাব। আর অবশেষে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। এখন বাজে সাড়ে আটটার মতো। দেখতে পাচ্ছেন সকলে কিন্তু মানে চলে যাচ্ছে বাইরে। তো ভিউয়ার্স, এখন আমরা বাইরে বেরিয়ে এসেছি। ওটা হচ্ছে প্ল্যাটফর্ম ছিল, ওখান থেকে আমরা বাইরে এসেছি এবং এখানে এখানে ট্যাক্সি বা অটো ধরবো। হচ্ছে এন্ট্রি গেট। ওদিকে বাস দাঁড়িয়ে রয়েছে, কেউ যদি বাসে যেতে চায় সে যাবে। এবং এদিকে এইসব গাড়ি রয়েছে। আমাদের একটা বন্ধু হারিয়ে গেছে, তাকে খুঁজছি, খুঁজে পাওয়া মাত্রই আমরা বেরিয়ে পড়ব। তো হ্যালো ভিউয়ার্স, এখন আমরা প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এখন অটোতে আছি। এখান থেকে আমরা এখন আমাদের গন্তব্যস্থলে যাব, মানে গলিবারে যাব। ওখানে আমাদের রুম আছে, ওখানেই যাব আমরা। তো ব্যাস দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল। এটা ব্রিজ কভার করছি এখন, ব্রিজের উপরে আছি। ব্রিজের উপর থেকে ঠিক এরকম ভিউ দেখায়। সত্যি বোম্বাই শহরটা আমার কাছে অনেক ভালো লাগার একটা জায়গা। তো আপনাদের কেমন লাগছে এই বোম্বাই শহরটা আমাদেরকে জানাবেন। খুবই দুর্দান্ত লাগছে। তো সামনে একটা মাজার আছে। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো তাদেরকে বলবো তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম বোম্বাই অনেক ভিডিও পেতে, অনেক জায়গা দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং দেখতে হবে।
এখন আমরা ব্রিজের উপর দিয়ে উঠছি। একটা ব্রিজ, খুব সুন্দর হাওয়া লাগছে। আর সত্যি সকালের হাওয়া খুব দারুণ লাগে। কিন্তু খুবই সুন্দর লাগছে। তো টোটালটাই আমরা ব্রিজের উপর দিয়েই যাচ্ছি। এটা কি ব্রিজ বলো? কে কে দেখেছো এটা কলকাতায়?